দৈনন্দিন জীবনে আমরা সবাই আসলে কম বেশি কিছু না কিছু স্ট্রেসের ভেতর দিয়ে যাই, আর আমরা প্রত্যেকেই আসলে এই স্ট্রেসটাকে কমানোর জন্য যার যার মতো করেই চেষ্টা করি। আমি আজকে আপনাদেরকে একটা ভীষণ সহজ টেকনিক দেখাতে চাই, যেটি আমাদেরকে চট করে আমাদের স্ট্রেসটা কমাতে বা খুব স্ট্রেসফুল সিচুয়েশনে রিল্যাক্সেশনের জন্য ভীষণভাবে সাহায্য করে। আপনারা এরই মধ্যে হয়তো জিনিসটির নাম জানেন, সেটি হলো মাইন্ডফুলনেস meditation. এবং এই মাইন্ডফুলনেস মেডিটেশনের ভীষণ পাওয়ারফুল যেই আমরা উপকরণটির কথা বলি সেটা হচ্ছে Deep Breathing বা অ্যাবডোমিনাল ব্রিদিং, বা অনেকে এটাকে ডায়াফ্র্যাগমেটিক ব্রিদিং বলেও জানেন। এই ব্রিদিং প্যাটার্ন আমরা যখন আসলে একটু শিখে নেই এবং আমাদের রোজকার জীবনে রেগুলারলি আমরা এভাবে করে ব্রিদিং প্র্যাকটিস করি, আমরা খুব অল্প সময়ের মধ্যে তিন থেকে চার সপ্তাহের ভেতরে একটা খুব খুব পরিবর্তন আমরা আমাদের মানসিকতায়, আমাদের stress ম্যানেজমেন্টের সময় আসলে আমরা আবিষ্কার করতে পারবো। তাই খুব কথা না বাড়িয়ে চলুন সেই ব্রিদিং টেকনিকটা আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। প্রথমে আমাদের এই ব্রিদিংটির জন্য যেটি করতে হবে, যদিও আমি এখন সেরকম খুব আইডিয়াল একটা সিচুয়েশনে নেই, আমি প্রথমে যেটা বলি যে একটা নিরিবিলি জায়গা একটু যদি নিজের জন্য বেছে নেওয়া যায়, আপনি চেয়ারে বসতে পারেন, ফ্লোরে বসতে পারেন, একটা ম্যাটের উপরে বসতে পারেন। যেমন আমি এখন চেয়ারে বসে আছি, সেক্ষেত্রে আমি কি করব, সেক্ষেত্রে আমি প্রথম যে কাজটি করব, আমার দুটি পা ফ্লোরে খুব সুন্দর করে রাখবো, দেন আমার হাতটা আমার থাইয়ের উপরে রাখলাম। আমার এই যে মেরুদণ্ডটা, এটাকে আমি সোজা রাখার চেষ্টা করব এবং আমার ঘাড়কে একদম শিথিল করে দিব। আমি এভাবে বসার পরে আমরা চোখ বন্ধ করে ফেলব। যাদের চোখ বন্ধ করে meditation করতে বা ব্রিদিং প্র্যাকটিস করতে খুব কষ্ট হবে, তারা চোখটা সামান্য খোলা রেখে নির্দিষ্ট সামনের একটা দূরত্বে একটা বিন্দুতে তাকিয়ে থাকতে পারেন। তাহলে এটি হলো আমাদের পূর্ব প্রস্তুতি। আমরা সবার আগে ঠিক এভাবে সুন্দর করে বসলাম। আমি একটু আপনাদেরকে বসে দেখাচ্ছি, চেয়ারে যেহেতু আছি চেয়ারেরটা দেখাচ্ছি। হাত রাখছি, চোখ বন্ধ করছি, স্পাইন স্ট্রেট, ঘাড় দুটো নরম করে দিচ্ছি। ব্যাস এতটুকুনি। এতটুকুন হয়ে যাওয়ার পরে এবার আমরা ব্রিদিংটা ঠিক করব। আগে আমার সাথে দেখে নিন যে অ্যাবডোমিনাল ব্রিদিং বলতে আমরা কি বুঝছি। স্বাভাবিক যেভাবে করে আমরা শ্বাস প্রশ্বাস নেই সেটার সাথে এর তফাৎটাই বা কোথায়। একটু যদি আমরা খেয়াল করি, আমরা নাক দিয়ে শ্বাস নেই এবং স্বাভাবিক অবস্থায় নাক দিয়েই শ্বাস প্রশ্বাসটা ফেলি। অ্যাবডোমিনাল ব্রিদিং একটু অন্যরকম। আমরা যেটা বলবো এটার অনেকগুলো ধাপ, আগে চলুন জিনিসগুলো বুঝি, তারপরে আমরা একসাথে করার চেষ্টা করব। সবার আগে যেটা একটু চেঞ্জ করব সেটি হচ্ছে নাক দিয়ে শ্বাসটা আমি নেব, নিঃশ্বাসটা নেব, কিন্তু প্রশ্বাসটা ফেলবো মুখ দিয়ে। যেমন দেখুন, নাক দিয়ে শ্বাস নিচ্ছি, কিন্তু নাক দিয়ে না ছেড়ে মুখ দিয়ে প্রশ্বাসটা ফেলছি। তাহলে আমাদের এটা হলো প্রথম ধাপ, যে আমরা একটু চেঞ্জ করলাম, নাক দিয়ে শ্বাস নিয়ে নাক দিয়ে না ছেড়ে মুখ দিয়ে প্রশ্বাসটা ছাড়লাম। এবারে আমরা কি করব, আমাদের এই বাম হাতটা আমাদের পেটের উপর রাখতে পারি এবং রাখার পরে আমরা এই এভাবে করে কল্পনা করব। যেমন ধরুন একটি বেলুন, বেলুনের মুখে যখন আমরা বাতাসটা দেই তখন বেলুনটা ফুলে ওঠে। ঠিক একইভাবে যখন আমরা নাক দিয়ে নিঃশ্বাসটা টেনে নিব, আমরা এমনভাবে এটা বাতাসটা ভেতরে টানবো যেন আমার পেটটা এভাবে করে ফুলে ওঠে, ঠিক আছে? এবং যখন আমি প্রশ্বাসটা ফেলছি তখন করে সমস্ত বাতাস বের করে দেওয়ার চেষ্টা করব। পেটের উপর হাতটা কেন রাখতে বললাম? যখন আপনি পেটের উপর হাত রাখেন এবং আপনি ঠিক মতোই শ্বাস প্রশ্বাসটা নিতে পারেন, তখন যেটা হয়, নিঃশ্বাসের সাথে দেখবেন হাতটা একটু সামনে এগিয়ে আসছে, তার মানে হ্যাঁ আমার অ্যাবডোমিনাল ব্রিদিং ঠিক মতো হচ্ছে। যদি চেস্ট বেশি এগিয়ে যায় তার মানে এটা অ্যাবডোমিনাল ব্রিদিং হবে না। তাই সহজে হাতটা পেটের উপর রাখবেন, নাক দিয়ে শ্বাস নেবেন যেন পেটটা ফুলে ওঠে এবং করে মুখ দিয়ে আমরা প্রশ্বাস ফেলব। তাহলে এবার কল্পনা করুন তো, চোখ বন্ধ করে আমরা একটা জায়গায় আছি, নাক দিয়ে শ্বাস নিচ্ছি, মুখ দিয়ে শ্বাস ফেলছি। এটাই হলো অ্যাবডোমিনাল ব্রিদিং। একটা নির্দিষ্ট জায়গায় যখন পাঁচ ছয় মিনিট বা দশ মিনিট যতক্ষণ আপনার ভালো লাগে আপনি স্রেফ এই ব্রিদিংটাই একটু চেঞ্জ করেন, আপনি দেখবেন আপনার একটু কিছুক্ষণের মধ্যে আপনার শরীরটা একটু রিল্যাক্স লাগা শুরু করবে। এটুকুন যখন আপনি পেরে ফেলবেন, আমরা তখন এটাতে অনেকগুলো ইন্টারেস্টিং এলিমেন্ট যোগ করতে পারি। যেমন ধরুন আমরা একটা রিদম দিতে পারি, যেভাবে করে আমরা শ্বাস প্রশ্বাসটা নিচ্ছি। যেমন আমি তিন গুনতে গুনতে শ্বাস নিতে পারি, এক সেকেন্ড ধরে রাখতে পারি, দেন চার গুনতে গুনতে প্রশ্বাস ফেলতে পারি। তখন এই ব্রিদিংয়ের রিদমটাকে আমরা বলবো থ্রি ওয়ান ফোর। আমরা তাহলে আপনাকে একটু করে দেখাচ্ছি যে এটাকে কীরকম হতে পারে। আমরা শ্বাস নিচ্ছি, এক সেকেন্ড ধরে থাকছি, চার সেকেন্ডে প্রশ্বাস ফেলছি। তাহলে একটা জায়গায় বসে আমরা যে কোনো একটা রিদম পিক করেও আমরা আমাদের ব্রিদিংটাকে কন্টিনিউ করতে পারি। এবং আমরা বলেছি অনেক বেশি সময় ধরে কি করতে হবে না, অনেক বেশি সময় ধরে করতে হবে না, আপনার যতক্ষণ ভালো লাগে আপনি ততক্ষণই করবেন। এতক্ষণ আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে Deep Breathing. এই ডিপ ব্রিদিংয়ের এই এটাকে আমরা আরেকটু পারফেক্ট করতে পারি যদি যখন আমরা চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাসটা নিচ্ছি, সেই সময়টা যদি আমরা খেয়াল করি তাহলে বুঝবো যে মাথার মধ্যে তো আমাদের চিন্তাগুলো খেলা করছে, একটার পর একটা দুশ্চিন্তা আসছে, কথা আসছে এবং আমরা তো ওগুলো নিয়ে অ্যাবজর্বড হয়ে যাচ্ছি। তাহলে এটার কি করা যেতে পারে? তখন যে সহজ কাজটা আমরা করতে বলি সেটা হচ্ছে আপনি যখন Deep Breathing করছেন ঠিক একই সময়টাতে আপনি গভীরভাবে আপনার সমস্ত মনোযোগ টেনে শুধু আপনার শ্বাস প্রশ্বাসে নিয়ে আসবেন এবং আপনি চোখ বন্ধ করে খেয়াল করবেন আপনি নাক দিয়ে শ্বাস নিচ্ছেন, ধরে রাখছেন, মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়ছেন। আপনার মাথায় যত চিন্তা আসছে প্রত্যেকটাকে সমুদ্রের ঢেউয়ের মতো চিন্তা করেন, আকাশের মেঘের মতো এগুলোকে ভেসে যেতে দিন, ওগুলোকে ধরবো না, ওগুলোকে আটকাবো না। আমাদের মনটাকে শুধু আমরা ব্রিদিংয়ে ফোকাসড করে রাখবো। এটাকে বলা হয় অ্যাঙ্করিং অফ মাইন্ড। ঠিক যেভাবে একটা জাহাজ তীরে আসার পরে নোঙর ফেলে, নোঙর করা হয় তাকে, ঠিক একইভাবে আমাদের বিক্ষিপ্ত মনটাকে খুব সহজে একটা বিন্দুতে নিয়ে আসার একটা সুন্দর মাধ্যম হচ্ছে মাইন্ডফুল ব্রিদিং। আমরা আজকে শুরুতে শিখেছি Deep Breathing এবং এখন আমরা এর সাথে মাইন্ডফুল হওয়ার মাধ্যমে, অর্থাৎ শুধুমাত্র ব্রিদিংয়ে ফোকাস করার মাধ্যমে আমাদের কনসেন্ট্রেশন বাড়ানোর এবং আমাদের বিক্ষিপ্ত মনটাকে এক জায়গাতে আনার একটা খুব সহজ একটা টেকনিকও আমরা আসলে শিখে ফেলেছি। আজকে এ পর্যন্তই। আশা করছি আপনারা প্রত্যেকে রেগুলার মাইন্ডফুল ব্রিদিং প্র্যাকটিস করবেন এবং আমি এটাও বিশ্বাস করি নিশ্চয়ই এখান থেকে আপনারা ভীষণভাবে উপকৃত হতে পারবেন।